আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবার দিল্লি সফরে মুখ্যমন্ত্রী, নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন মমতা। মুম্বাই সফর শেষ, এবার দিল্লি সফরে যেতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি মাসের সাতাশে জুলাই রয়েছে দিল্লিতে নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলরের বৈঠক। এবার সেই বৈঠকে যোগ দিতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে রয়েছে একাধিক রাজনৈতিক কর্মসূচিও। এর আগেও অনেক সময় এই নীতি আয়োগের বৈঠক এড়িয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত রাজ্যের কোনো কথা নীতি আয়োগের এই বৈঠকে না শোনার অভিযোগেই এই বৈঠক এড়িয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বদলে পাঠানো হতো অমিত মিত্রকে। তবে এইবারের পরিস্থিতি খানিকটা আলাদা বলেই মনে করছেন মুখ্যমন্ত্রী। বিশেষ করে কেন্দ্রের দুর্বল জোট সরকারের উপর আরও চাপ সৃষ্টি করতেই এবং রাজ্যের বকেয়া পাওনা আদায়ের দাবি জানাতে স্বয়ং মুখ্যমন্ত্রী এই বৈঠকে উপস্থিত হতে চলেছেন। উল্লেখ্য, সাতাশে জুলাই নীতি আয়োগের এই বৈঠকের আগেই তেইশে জুলাই সংসদে হতে চলেছে বাজেট অধিবেশন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর এই প্রথম বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তাই এই বাজেট অধিবেশনেও কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করার কৌশল ঠিক করতে দিল্লিতে ইন্ডিয়া জোটের শরিক নেতাদের সঙ্গে বৈঠকও সারতে পারেন তিনি। তবে সে বিষয়ে এখনও কোনো চূড়ান্ত খবর মেলেনি। সূত্রের খবর, প্রতিবারই বাজেট অধিবেশনের আশেপাশে একবার দিল্লি যান মমতা। পাশাপাশি জানা গেছে, বাজেট অধিবেশনে যোগদানের জন্য ওই সময় দিল্লিতে থাকতে পারেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সেক্ষেত্রে মমতা এবং অভিষেক সাংসদদের উদ্দেশ্যে কোনো বার্তা দিতে পারেও বলে খবর। বন্ধ করে দিয়েছি দলের পর্যালোচনা বৈঠকে কেন চুপ দিলীপ ঘোষ? জবাবে বিস্ফোরক বিজেপি নেতা। লোকসভা নির্বাচনে বাংলায় জোর ধাক্কা খেয়েছে বিজেপি। চার আসনের বিধানসভা উপনির্বাচনেও খাতা খুলতে পারেনি পদ্মশিবির। বুধবার লোকসভা নির্বাচনে দলের হতাশাজনক ফলাফলের কারণ অনুসন্ধানের জন্য রাজ্য কমিটির বর্ধিত সভা ডাকা হয়েছিল। সেখানে হাজির হয়েছিলেন বঙ্গ বিজেপির একাধিক হেভিওয়েট নেতা। তবে সবার মাঝে নজর কাড়লেন দিলীপ ঘোষ। সরব দিলীপকে কার্যত নীরব দর্শকের ভূমিকায় দেখা গেল সেই সভায়। নির্বাচনী পর্যালোচনা বৈঠকে কেন মুখে কুলুপ দিলীপের? বঙ্গ বিজেপির সভাপতি এবং দলের সর্বভারতীয় সহসভাপতি পদ খুইয়েছেন অনেক দিন হলো। এবারে লোকসভা নির্বাচনে পরাজিত হওয়ার পর সাংসদ তকমাও মুছেছে, কিন্তু তা সত্ত্বেও দলের একটি বৃহৎ অংশের কাছে দিলীপের গ্রহণযোগ্যতা যে কমেনি তা বুধবারের বৈঠকে বেশ স্পষ্ট হয়ে গিয়েছে। এদিন সায়েন্স সিটি অডিটোরিয়ামে তিনি পৌঁছানো মাত্রই নেতা, সাংসদ, বিধায়কদের তাকে প্রণাম নমস্কার করতে দেখা যায়। কেউ আবার জড়িয়ে ধরেন তাকে। অবাক করা বিষয় হলো, দলের একটি বড় অংশের কাছে দিলীপের গ্রহণযোগ্যতা এবং জনপ্রিয়তা দুইই থাকলেও সবাই একটি বাক্য ব্যয় করেননি তিনি।
কার্যত নীরবই ছিলেন তিনি। এরপর সভা শেষে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি তো বলা বন্ধ করে দিয়েছি। নির্বাচনী পর্যালোচনা বৈঠকে মুখে কুলুপ প্রসঙ্গে মেদিনীপুরের প্রাক্তন সাংসদের জবাব, আমায় বলতে দেওয়া হয়নি সেই জন্য বলিনি। নেতারা বলেছেন, আমি তাদের কথা শুনে চলে এসেছি। যদিও এই সভা প্রথম নয়, বিগত বেশ কিছুটা সময় ধরে দল নিয়ে প্রকাশ্যে মুখ খোলা থেকে বিরত থেকেছেন দিলীপ। তবে দলের বৈঠকে তাকে এমন চুপ দেখে শুরু হয়েছে চর্চা। কারোর অনুমান, দিলীপকে শীর্ষ নেতৃত্ব অথবা আর এস এসের তরফ থেকে মুখ বন্ধ রাখার পরামর্শ দেওয়া হয়েছে, সেজন্য বিশেষ কথা বলছেন না তিনি। তবে তা সত্ত্বেও নির্বাচনী পর্যালোচনা বৈঠকে দলের প্রাক্তন রাজ্য সভাপতি নীরব দর্শক হিসাবে বসে থাকার বিষয়টিকে অনেকেই অবাক করেছে। এদিকে কয়েকদিন আগেই আবার রাজনীতি ছাড়ার ইঙ্গিত দিয়েছিলেন দিলীপ। এই বিষয়েও জিজ্ঞাসা করা হলে বিজেপি নেতা বলেন, এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি তিনি। সব রেকর্ড ছাপিয়ে যাবে এবছর, মঞ্চ বাঁধার কাজ প্রায় শেষ। একুশে জুলাই ঘিরে ব্যস্ততা, হাতে আর মাত্র একটা দিন, তারপরেই একুশে জুলাই। কলকাতা থেকে জেলা সর্বত্র প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই শহরে আসতে শুরু করেছেন কর্মী সমর্থকেরা। যুদ্ধকালীন তৎপরতায় চলছে মঞ্চ বাঁধার কাজ। কসবার গীতাঞ্জলি স্টেডিয়াম উত্তীর্ণ, Salt Lake Central Park, Netaji Indoor Stadium, Khudiram অনুশীলন কেন্দ্র ও বড়বাজারের গেস্ট হাউসগুলিতে ইতিমধ্যেই সমস্ত প্রস্তুতি সেরে ফেলা হয়েছে। জেলা থেকে কর্মী সমর্থকেরা এসে এই জায়গাগুলিতে থাকবেন। শীর্ষ নেতৃত্বের নজরদারিতে চলছে গোটা প্রস্তুতি প্রক্রিয়া। লোকসভা নির্বাচনের ভালো ফলের পরে এবারের একুশে জুলাই তৃণমূল আশাবাদী অতীতের সব রেকর্ড ছাপিয়ে যাবে এবার। উত্তরের জেলাগুলি থেকেও নেতাকর্মী সমর্থকেরা ইতিমধ্যে রওনা দিতে শুরু করেছে। সব মিলিয়ে একুশের কাউন্টডাউন চলছে দ্রুত গতিতে। আগামী রবিবার একুশের মঞ্চ থেকে দলের নেতাকর্মীদের দিশা দেবেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার সকালে অনেকে এসে গিয়েছেন আলিপুরদুয়ার, কোচবিহার থেকে। এবারের মঞ্চ মূল মঞ্চ আয়তন বাহান্ন বাই চব্বিশ ফুট। এখানে থাকবেন শীর্ষ নেতারা, সাংসদ, বিধায়ক, মন্ত্রী ও আমন্ত্রিতরা। এছাড়া থাকছে আরও একটি মঞ্চ যেখানে বসবেন কাউন্সিলররা। এই মঞ্চের আয়তন হচ্ছে আটচল্লিশ বাই চব্বিশ ফুট। আরেকটা মঞ্চ হবে শহীদ পরিবারের সদস্যদের জন্য, যা হবে চল্লিশ বাই চব্বিশ ফুট। মূল মঞ্চতে ওঠার জন্য সিঁড়ি নয়, থাকতে চলেছে র্যাম্প, যার উচ্চতা হবে দশ, এগারো, বারো ফুট। এবারেও থাকছে তেরো জায়েন্ট স্ক্রিন, থাকছে প্রায় চার হাজার স্বেচ্ছাসেবক। লোকসভা নির্বাচন ও বিধানসভা উপনির্বাচনের সমাবেশ পালন হবে এবার। উত্তরের জেলাগুলি থেকে বেশি কর্মী সমর্থক আনাই এবার লক্ষ্যমাত্রা। একুশে জুলাই তৃণমূলে যোগ দিচ্ছেন এই দুই বিজেপি সাংসদ। কারা? তোলপাড় রাজ্য। লোকসভা নির্বাচনে বিরাট সাফল্য পেয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশখানায় নিজেদের দখলে রাখতে পেরেছে তৃণমূল কংগ্রেস। তারপর উপনির্বাচনের সবুজ ঝড়, নিজেদের একাধিক গড় হারিয়ে মুখ থুবড়ে পড়েছে বিজেপি। সব মিলিয়ে বঙ্গে এখন সবুজ সুনামি।
আগামী রবিবার একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস। বিপুল আসনে জয়লাভ করার পর তৃণমূলের প্রথম বড় সভা, আর সেই সভাতেই নাকি থাকবে বিরাট দুই চমক। তৃণমূলে যোগ দিচ্ছেন দুই বিজেপি সাংসদ। তৃণমূলের শহীদ দিবসের অনুষ্ঠানে দুই বিজেপি সাংসদ গেরুয়া শিবির ছেড়ে যোগ দিতে পারেন জোড়াফুলে। ইতিমধ্যেই নবনির্বাচিত দুই সাংসদ মঞ্চে আসারও আগ্রহ প্রকাশ করেছেন। এমনই বিস্ফোরক দাবি করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার কথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই বিষয়ে অবগত। যেহেতু ওই দুই সাংসদই সদ্য ভোটে জিতে জয়ী হয়েছেন, তাই এক্ষেত্রে দলবিরোধী আইন দেখা হচ্ছে। তাই তাদের আপাতত বলা হয়েছে বিজেপিতে থেকে ভেতরের খবর চালান করতে। যদিও কোন দুজন সাংসদ জোড়াফুল শিবিরে আসতে চলেছে সেই নিয়ে বিশেষ কিছু খোলসা করেননি কুণাল। নির্দিষ্ট করে কোনো নাম শোনা যায়নি তার মুখে। তবে যদি সত্যি এমন কিছু ঘটে তাহলে সেটা নিঃসন্দেহে তাহলে বিজেপির কাছে বড় সেটব্যাক হয়ে দাঁড়াবে। কোন দুজন সাংসদ দলে থেকেও এসব চালাচ্ছে এই নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে গেরুয়া শিবিরের অন্দরেই। এদিন কুণাল আরও বলেন, অনেক বিধায়কও তৃণমূলে আসতে চাইছেন, এসব দলের শীর্ষ নেতৃত্ব দেখছেন, সময় মতো সিদ্ধান্ত নেওয়া হবে। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের কিছুদিন আগে তৃণমূলের সাধারণ সম্পাদক জোর গলায় দাবি করেছিলেন বিজেপির দশ জন বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছেন। এবার সেই একই দাবি শোনা গেল কুণালের মুখেও। সব মিলিয়ে একুশে জুলাই কি এমন ঘটে সেদিকেই তাকিয়ে গোটা রাজ্য রাজনীতি। যা বলেছ তা আমাদের হৃদয়ের কথা, শুভেন্দুর পাশে দাঁড়ালেন তথাগত। শুভেন্দু এদিন তুমি সায়েন্স সিটির মঞ্চ থেকে যা বলেছ তা অগণিত বিজেপি কর্মীদের হৃদয়ের কথা, আমারও অভিনন্দন। ঠিক এই ভাষাতেই সংখ্যালঘু ত্যাগ বার্তা ইস্যুতে শুভেন্দুর পাশে দাঁড়ালেন তথাগত রায়। বুধবার সায়েন্স সিটি অডিটোরিয়ামে রাজ্য বিজেপির বর্ধিত কর্মসমিতির বৈঠকে শুভেন্দু অধিকারীর প্রকাশ্য সভায় একটি বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। বিজেপি শিবিরেও রীতিমতো ঝাঁকুনি পরিলক্ষিত হয়। শুভেন্দু অধিকারীর মন্তব্যকে কেন্দ্র করে তুমুল বিতর্ক দানা বাঁধায়। রাজ্য বিজেপি নেতৃত্ব স্পষ্ট করে দেন যে শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছেন তা তার ব্যক্তিগত মত, দলের এ ব্যাপারে অনুমোদন নেই। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, বৈঠকে ডেলিগেটস হিসেবে কেউ প্রস্তাব দিতেই পারেন, এটা পার্টির বক্তব্য নয়। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহাও শুভেন্দুর বক্তব্যকে ব্যক্তিগত মত বলে প্রতিক্রিয়া দেন। তবে সোশ্যাল মিডিয়ায় নিজের বক্তব্য তুলে ধরে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে শুভেন্দুর মতো তার মত বলেও স্পষ্ট জানালেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি তথা বর্তমানে বিজেপির কট্টর নেতা হিসেবে পরিচিত তথাগত রায়। এদিন বৃহস্পতিবার সকালে তথাগত রায়ের সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়ানোর পোস্টের পরিপ্রেক্ষিতে কমেন্টস বক্সে তথাগত রায় এবং শুভেন্দু অধিকারীর বক্তব্যকে সমাজ মাধ্যমে যেমন সমর্থন করা হয়েছে, তেমনই কটাক্ষ করতেও দেখা গিয়েছে অনেকেই। বলা বাহুল্য, বুধবার দলীয় বৈঠকে দলের রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের মঞ্চে উপস্থিত থাকাকালীনই নিজের ভাষণে বিস্ফোরক মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। বলেন, নো নিড সংখ্যালঘু মোর্চা, রাষ্ট্রবাদী মুসলিম চাই না, সবকা সাথ সবকা বিকাশ বলা বন্ধ করো, বলবো জো হামারা সাথ হে হাম উনকে সাথ। শুভেন্দুর এই বক্তব্য দল যে সমর্থন করে না তা দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বঙ্গ বিজেপির একাধিক নেতৃত্ব স্পষ্ট করে দিলেও শুভেন্দুর বক্তব্যকে সরাসরি সমর্থন জানিয়ে বিরোধী দলনেতাকে এই মন্তব্য করায় তাকে অভিনন্দন জানিয়ে শুভেন্দুর পাশেই দাঁড়ালেন তথাগত রায়। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে রাজনীতিতে ধর্মীয় মেরুকরণের লক্ষ্যে হাঁটতে চাওয়ার মনোভাবই স্পষ্ট করেছেন শুভেন্দু অধিকারী। তৃণমূলে যোগ দিতে চাই কল্যাণকে ক্রমাগত মেসেজ করছেন এরা, পরিচয় ফাঁস করতেই তোলপাড়। বঙ্গ রাজনীতির হেভিওয়েট নেতাদের মধ্যে একজন হলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ফের একবার শ্রীরামপুর কেন্দ্র থেকে জয়ী হয়েছে, সাংসদ হয়েছেন তিনি। এবার সেই কল্যাণই জানালেন তাকে কয়েকজন ক্রমাগত মেসেজ করছেন। কারা সেই ব্যক্তি? চাঞ্চল্যকর দাবি তৃণমূল বিধায়কের। কল্যাণকে কারা মেসেজ করছেন? সম্প্রতি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, ইডি, সিবিআই অথবা কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন জেতা যায় না। বালুরঘাটের সাংসদের বক্তব্যের সেই ভিডিও সম্প্রতি নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেন কল্যাণ। তৃণমূল নেতা লেখেন, অন্তত সুকান্ত মজুমদার আসল সত্যিটা বুঝতে পেরেছেন। শ্রীরামপুরের সাংসদ বলেন, বিজেপির যারা নেতা রয়েছেন, বিরোধী দলনেতা বা সুকান্ত মজুমদার, তারা প্রত্যেকে ইডি সিবিআই এর ভয় দেখিয়েছে। মানুষের কাছে আমরা সেটা তুলে ধরেছিলাম, এটা কখনো হয় না, মানুষ গ্রহণ করে না। এখানেই না থেমে তিনি বলেন, একশো দিনের কাজের টাকা বন্ধ করার জন্য বিজেপির নেতা সাংসদরা বারবার দিল্লি গিয়েছেন, জনগণ সেটার জবাব দিয়েছেন বলে দাবি করেন তিনি। এরপরই কল্যাণ বলেন, বিজেপির একাধিক নেতা ইতিমধ্যে তৃণমূলে যোগ দিতে চেয়ে তার সঙ্গে যোগাযোগ করেছেন। শ্রীরামপুরের সাংসদের কথায় বিজেপির নানান জেলার সাংগঠনিক নেতারা তৃণমূলে আসার জন্য আমার ফোনে মেসেজ করেছেন। ওদের সংগঠন ভেঙেই যাবে। আগামী দেড় থেকে দু বছরের মধ্যে সারা দেশে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতাচ্যুত হবে। এদিকে যার বক্তব্যের পরিপ্রেক্ষিতে এমন মন্তব্য করেছেন কল্যাণ, সেই সুকান্ত মজুমদার এই কথা তিনি নতুন বলছেন না। নির্বাচনের আগে আমি বলেছি ইডি সিবিআই নিজের কাজ করবে। বিজেপির রাজ্য সভাপতি বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই নিয়ে আনন্দিত হওয়ার কিছু নেই। আমরা রাজনীতি করতে এসেছি, সংগঠনকে আরও মজবুত করতে হবে। উল্লেখ্য, কেন্দ্রীয় এজেন্সি নিয়ে বিজেপিকে একাধিকবার নিশানা করেছে রাজ্যের শাসক দল। ইডি সিবিআই এর অপব্যবহারের মতো গুরুতর অভিযোগও তোলা হয়েছে। এবার এই নিয়েই সম্প্রতি মন্তব্য করেন গেরুয়া শিবিরের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা মন্তব্য করেন তৃণমূলের কল্যাণ।